আসসালামু আলাইকুম, আমি Bakul, Florida USA থেকে বলছি। চলে আসলাম আরেকটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আজকে। আজ হলো স্যাটারডে, এখানে জুলাই 27। আমরা যাচ্ছি আমার বাসা থেকে প্রায় 40 মিনিটস ড্রাইভ, নিউপোর্ট রিচি। আমার এক বড় ভাই লেনা ভাবি এবং ভাইয়ের নাম জানি কি, নাদিম ভাইয়ের বড় মেয়ের graduation, high school graduation party.
নাদিম ভাই।
সে কলেজে অ্যাডমিশন নেবে within few days, I mean within few weeks after school session যখন শুরু হবে।
মুসলিম বুঝছো?
আমরা চেষ্টা করছি নতুন একটা ভিডিও আপনাদেরকে আবার উপহার দেওয়ার জন্য। তাহলে আসুন চলে যাওয়া যাক আমাদের এই নিউ এপিসোডে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এজ ইউজুয়াল আমার সেই উবার রাইড, আমার ছোট বোনকে পিক করতে হবে। তার ছেলে, বড় ছেলে, ছোট ছেলে কানাডাতে, তারা আমাদের সাথে যাচ্ছে না। আমার ওয়াইফ আমার পাশে, কো পাইলট আমি। তাহলে আসুন যাওয়া যাক মেইন ব্লগে। Thank you. Finally চলে আসলাম ইভেন্টে, আমাদের হাই স্কুল গ্রাজুয়েশন পার্টি। খুবই সুন্দর লোকেশনটা। আমাদের ভাইয়া এখানে আছে, টেম্পা ভাই, if you don't mind ভিডিওতে নিলাম। আর এটা হলো সবচেয়ে একটা সুন্দর একটা জিনিস, ঠিক পাশে ইভেন্টের পাশে একটা মসজিদ, নিউপোর্ট রিচি, খুবই সুন্দর একটা মসজিদ। এখানে নামাজ পড়া হয় পাঁচ বেলায়। আর এটা হলো ইভেন্টের জন্য একটা জায়গা। Sabiha's high school graduation party. Beautiful decoration. এই যে আমি পিছনে ভাইয়া ভিডিও ক্যামেরা নিয়ে, কেমন আছেন? এই যে হলো গ্র্যাজুয়েশন পার্টি মেয়ের মা, না ভাবি কেমন আছেন? হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর ডেকোরেশন, বিউটিফুল। ঠিক আছে, অসুবিধা নাই।
একটু ভিডিওগ্রাফি করে নিচ্ছি ব্লগের জন্য। হাই হেরো ভাবি, কেমন আছেন? জেটি
আজকে আমরা সাবিহার গ্রেজুয়েশনে
ফার্টিলাইজার দেওয়া আছে এখানে। আমাদের শওকত ভাই always Khan Catering always is the best, number one in Tampa, right?
Number one in Florida.
Number one.
Amazing sense of humor. And finally, there's the best
এখানে ড্রিঙ্কসের ব্যবস্থা।
So on this day, I want to tell everyone how proud I am of Sabiha that
খুবই সুন্দর হল,
happiness and success.
এটা মসজিদ ম্যানেজমেন্ট করে।
Achievement you've ever had, for every single moment you pushed through. Most of my achievements, I can say, thanks to you, because I probably couldn't make it out of school without you.
Graduation পার্টিতে বিভিন্ন স্টেট থেকে অনেক ইনভাইটেড গেস্ট, তাদের সাথে ফটো তোলা হচ্ছে। গ্রেজুয়েশন পার্টি, ভাইয়া ব্যস্ত ফটো তোলা নিয়ে। সোহেল ভাই, ভিডিও করছি। কেমন লাগছে ভাইয়া আজকে গ্রাজুয়েশন পার্টিতে? আপনি মেয়ে কোথায় যাচ্ছে, কোন কলেজে? USA হেলথে। Very good, congrat. হ্যাঁ, proud mom and dad. That's good. Okay ভাইয়া সহ হলে কাভার পেজ দেওয়া যেত। ঠিক আছে ভাবি, thank you. এটা আমার ভিডিওগ্রাফি, আমার ব্লগের জন্য। হ্যাঁ, ব্লগের জন্য ভাবি, thank you. সব ভাবিদেরকে খুব ভালো লাগছে, সুন্দর। কি ব্লগের জন্য নাকি? সেম টাইম ভিডিও নিয়ে নিচ্ছে ব্লগের জন্য, ঠিক না? সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করা হচ্ছে। ছোট বোন লাভলি ব্যস্ত ভাবিদের সাথে ফটো তোলা নিয়ে। এটা ভিডিও, we can talk, ভিডিওর জন্য নিয়ে নিচ্ছি, আমার ব্লগের জন্য। গ্রাজুয়েশন পার্টির কেমন আছেন ভাইয়া? এই তো ভাবি, কেমন আছেন? ভাবি কিন্তু অনেকদিন পর দেখা, ভাবি ভুলেই গেছে আমাদেরকে। হ্যাঁ, আমার নাম কি বলেন? সরি ভাইয়া, হ্যাঁ ঠিক আছে। হায়দার ভাই ব্যস্ত ফটোগ্রাফি নিয়ে। অ্যাকশন।
সবাই আপনারা সাবিহার জন্য দোয়া করবেন।
সাবিয়ার এখন মা বাবা কিছু বলবে স্টেজে মেয়ে সম্পর্কে।
ওর মা বাবা রেডি, সবার কাছে অনুরোধ।
সাবিয়ার আব্বু আম্মু।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার এবং আমার সব পুরো ফ্যামিলির পক্ষ থেকে আমার। আর আসেন আমরা সবাই সবার জন্য দোয়া করি, সব বাচ্চাদের জন্য, বাংলাদেশে ইভেন যারা সাফারিং আছে এখন তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব। আর ওর জন্য আপনারা কষ্ট করে আপনারা সবাই এখানে আসছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের জন্য আমরা ছোটখাটো আয়োজন আছে বাচ্চা।
আচ্ছা, ধন্যবাদ সাবিহা। এখন গ্রুপ পারফরমেন্স, একটি ডান্স দেখবো আমরা। পারফরমেন্স করবে নাবিহা, সাবিহা, রাইসা।
খাবার সার্ভ করা হয়ে গেল, সবাই নেবে। আমাদের খান ক্যাটারিং এর অনার শওকত ভাই। হ্যাঁ, ফটো সেশন চলছে সবার। Thank you. ঠিক আছে ভাবি, খোদা হাফেজ। হ্যাঁ, thank you for everything, thank you. Doctor Imtiaz ভাই।